So welcome to the channel once again, and this is the last video of this channel. <laughs> একদম ঠিকই শুনেছেন, যেটা থাম্বনেলেও দেখেছেন আপনারা। আজকে এই চ্যানেলে এই ভিডিওটা কিন্তু লাস্ট আসছে, এরপরে আর কোনো লং ভিডিওস আসবে না। তো এই চ্যানেলে এইটা লাস্ট ভিডিও কেন, আর তার সাথে আমি আরেকটা নতুন চ্যানেলও খুলছি, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে কিংবা ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে। কিন্তু এই এত ভিডিও করার পরে চ্যানেলটাকে মানে বন্ধ কেন করে দিচ্ছি কিংবা কি কারণ, তার জন্য রিকোয়েস্ট করব যে আজকে কাইন্ডলি আপনারা স্কিপ করবেন না, কারণ এটি তো লাস্ট ভিডিও। তো একটু ধৈর্য রেখে পুরো ভিডিওটা দেখবেন আর ব্যাপারটা আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, সোশ্যাল মিডিয়াতে যেরকম মানুষের অ্যাকসেপ্টেন্স ছাড়া সোশ্যাল মিডিয়াতে এক পাও এগোনো যাবে না, তার সাথে সাথে হার্ডওয়ার্ক, তার সাথে কিন্তু লাক বড় ফ্যাক্টর আছে। তো কিছু অল্প হলেও অ্যাকসেপ্টেন্স তো আপনাদের ছিল, আদারওয়াইজ আমি এই চ্যানেলে আপনাদের কাছে পৌঁছালাম। হার্ডওয়ার্ক যথেষ্ট চেষ্টা করেছি, 24/7 এই চ্যানেল, এর আগের চ্যানেল, তার জন্যেও চেষ্টা করেছি, কিন্তু লাক জানি না, লাকের ব্যাপারটা এখন বলতে পারবো না। তো চলুন একদম পেছনে চলে যাই, যখন সোশ্যাল মিডিয়াতে আসার প্ল্যান হয় কিংবা চিন্তা করি যে সোশ্যাল মিডিয়াতে আসবো। 2017 যখন আমি আমার ব্যবসাতেও আছি, আর তখন এই সোশ্যাল মিডিয়ার একটা ক্রেজ, ভিডিও দেখা থেকে একটা মানে ইচ্ছা জাগে যে আমিও ভিডিও করতে পারি। তো তখন যেহেতু আমি ট্রাভেল ট্রেডে বিলং করতাম, তো আমি একটা চ্যানেল বানিয়েছি যেটা ট্রাভেল এজেন্টদের জন্য বানিয়েছিলাম, তাদের কিছু সুযোগ সুবিধার জন্য। তো সেই চ্যানেলটা এক বছর চালাই, তাতে অনেক ভুল ত্রুটি হয়, কি করে ক্যামেরাতে বলতে হবে, কি করে ক্যামেরা ফেস করতে হবে, এইগুলো সাধারণ সবাইকারই প্রবলেমগুলো হয়, সেটা ওই চ্যানেলে মোটামুটি ওভারকাম হয়ে গেছে। তারপরে 2018-তে আমি ফার্স্ট যেটা একটা ফুড চ্যানেল বানাই, তার নাম হচ্ছে Travel Foodology. প্রথমে ওটা আমি হিন্দিতে চালু করি, তারপরে হিন্দিটা কিছুটা করার পরে মনে হয় যে না, বাংলাতেই করাটা বেটার হয়, আমি বাংলা ভ্লগস শুরু করি। ওই চ্যানেলেও অনেক ভাইরাল ভিডিওস আছে, মোটামুটি 400 450-র কাছাকাছি ভিডিও ওখানেও আছে। কিন্তু 2 বছরের মধ্যেই ওটাও একটা টেকনিক্যাল ইস্যুজের ভেতরে পড়ে যায়, যেখানে যত সাবস্ক্রাইবার্স থাকে, মোটামুটি 23,500 সাবস্ক্রাইবার্স ওই চ্যানেলেও গ্রো করে গেছে, সবাইকার কাছে কিন্তু নোটিফিকেশনসটা যায়। তো তখন কি চিন্তা করলাম যে আরেকটা অন্য চ্যানেল করি যেখানে প্রপারলি কাজ করা যাবে। কিছু লার্নিংস, কিছু লেসন এখান থেকে আমরা পেলাম, সেইগুলো নেক্সট চ্যানেলে ইমপ্লিমেন্ট করব। তো সেইগুলো আবার নেক্সট চ্যানেল, মানে যেটা আজকে আপনারা দেখছেন দাদা বৌদি ভ্লগস, ওপেন করলাম 2020-তেই বলা যেতে পারে। 2020-তে যখন ওপেন করলাম, ভিডিও দেওয়া শুরু করলাম, সেখানেও আস্তে আস্তে ভাইরাল হলো, লোকেদের কাছে পৌঁছলো, ভিডিওস দিতে থাকলাম। কিন্তু আজকে 2025-এ আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বেঙ্গলেতে অনেক ফুড কন্টেন্ট ক্রিয়েটার ছিল যারা কিন্তু চ্যানেলে কাজ করা ছেড়ে দিয়েছে কিংবা খুব স্লো হয়ে গেছে। কারণটা কি জানেন? কারণটাই এক, টেকনিক্যাল রিজনস। মানে লোকেদের কাছে যতটা আপনার কাছে সাবস্ক্রাইবার্স আছে ঠিক ততটা লোকের কাছে কিন্তু পৌঁছয় না। এবার এটা বলবেন যে কেন পৌঁছয় না, কি বৃত্তান্ত, এটা একটা অ্যালগরিদমের ওদের লুকআউটস যে সার্টেন ভিউয়ের পরে, ধরুন আপনি আজকে ভিউ করছেন, আপনারা হয়তো কালকে আপনারা ভিউ করলেন না, তখন আপনার কাছ থেকে পার্মানেন্টলি নোটিফিকেশনসটা যাওয়া বন্ধ হয়ে যায়। যদিও আপনি সাবস্ক্রাইবার, কিন্তু আপনার কাছে কোনো নোটিফিকেশনই যাবে না, আপনি জানতেও পারবেন না যে ভিডিও আসলো কি না। তো ইন that case এরম যখন একটা বড় চ্যানেলেও হয়, যত সাবস্ক্রাইবার আছে তাদের কাছে যায় না, খুব একটা নমিনাল অ্যামাউন্টের কাছে যায়, যেটাতে ভিউ সেই পরিমাণে আসে না যে একটা চ্যানেলে যতটা ভিউ হওয়া দরকার। ধরেন আজকে আমরা একটা ভিডিও, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে যখন যাই, একটা তো এক্সপেন্স আছে, একটা মিনিমাম এক্সপেন্স, একটা ম্যাক্সিমাম এক্সপেন্স আছে। তো এই মিনিমাম এক্সপেন্সটুকুনি আজকালকার কোনো কন্টেন্ট ক্রিয়েটার নিজের চ্যানেল থেকে কিন্তু বার করতে পারছে না, just because of this problem, কারণ ভিউজটা নেই। তো যখন আজকের ডেটেতে যখন কন্টেন্ট ক্রিয়েটাররা অনেকে প্যাশনে আসে, পরে সেটা তার প্রফেশনস হয়ে যায়। আমিও যখন এসেছিলাম তখন তো আমার এটা প্যাশন ছিল, কিন্তু আজকে 2020-র পর থেকে, কোভিডের পর থেকে, আপনারা সবাই জানেন যে কোভিডেতে আমার ওপরে একটা বিশাল ঝড় বয়ে গেছে। ইনফ্যাক্ট এখনও ডিফারেন্ট ডিফারেন্ট ঝড় বয়, কিন্তু সেগুলো আর আমি অন ক্যামেরায় আনি না, আমি আমার মতন স্ট্রাগলটা চালিয়ে যাচ্ছি। কিন্তু আমার জন্য আজকে কিন্তু এটা আমার প্রাইমারি প্রফেশনের জায়গা, আর তার সাথে সাথে কন্টেন্ট ক্রিয়েশনটা ভালো লাগে বলে কন্টেন্ট ক্রিয়েশনটা করি, যাতে আপনাদের কাছে ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। কিন্তু আবার সেই টেকনিক্যাল রিজনসের জন্য আজকে এই চ্যানেলেও যদি ভিউ দেখেন, এই 500, 1000, 2000 বাস। তাহলে একটা কন্টেন্ট ক্রিয়েশনস করতে গেলে আমাদের যেটা মিনিমাম ইনভেস্টমেন্টস আছে, সেইটুকুনুকেও আমরা এই চ্যানেল থেকে আর তুলতে পারি। তো এই চ্যানেল থেকে আমি কন্টেন্ট প্রডিউস করে আমি যদি এটা থেকে অ্যাজ আ প্রফেশন দেখি, আমি এখান থেকে কিছু আর্ন করবো, সেটা কিন্তু হয়ে উঠছে। And that is the whole reason এই ইন্ডাস্ট্রিতে, মানে অ্যাটলিস্ট ইউটিউবে সবাই কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তো মধ্যিখানে দেখবেন আমি কিছুটা ইরেগুলার ছিলাম, আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন থেকে বাইরে যাইনি, আমি অন্য প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েট করছিলাম, অন্য প্ল্যাটফর্মে অন্যভাবে কন্টেন্ট হয়, সেখানে দোকানদারদের ইন্টারভিউ নেওয়া হয়, সেখানে আমাদের প্রেজেন্স কম, তারা কি বললো, তারা ভালো বললো, তারা মন্দ বললো, তাদের জিনিসটাই চলছে, শর্ট শর্ট কন্টেন্ট। তাও করেছি যে আমার তো আজকে এটা আমার প্রফেশন, আমাকে নিজের ঘর চালাবার জন্য যদি সেটাও করতে হয় আমি সেটাও করেছি। ইনস্পাইট অফ সবাই আমাকে চিনতো, সেই জায়গা থেকে আমি আমার নিজের ফেসটাকে পেছনে রেখে তাদের ফেসটা আগে রেখেছি, যাতে তাদের ভিডিওটাই যদি চলে চলুক না, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যদি যেখান থেকে আমার শুরু করেছি প্রফেশন কিংবা আমার প্যাশন, সেটা হচ্ছে ইউটিউব। আর আপনাদের মতন কিছু লোক আছে যারা কিন্তু আমাকে আজও দেখে। আজকে এই চ্যানেলে মোটামুটি 40,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, কিন্তু 40,000-এর কাছে লোক যাচ্ছে না। ম্যাক্সিমাম আপনারা যদি একটু স্টাডি করে দেখেন, আমার চ্যানেলের ভিউ 1000, 2000, বাস, that's all. কিন্তু আমার জন্য এই 1000, 2000 লোক আমার জন্য কিন্তু অনেক ভ্যালু রাখে। তো আজকের ডেটেতে আমি আরেকবার ট্রাই করছি আরেকটা নতুন চ্যানেল খুলে, যেখানে এই র্যাট রেসে আমরা নেই কেউ বলতে পারেন, কারণ এই ফুড ব্লগিংয়ের র্যাট রেসটা তো মোটামুটি শেষ।
আজকের ডেটেতে এখানে আমি অল্প অল্প কন্টেন্ট আনবো, কিন্তু ভালো কন্টেন্ট আনার চেষ্টা করবো, যেখানে কিছুটা ট্রাভেল থাকবে, কিছুটা ফুড থাকবে, কিছুটা এক্সপিরিয়েন্স থাকবে, সব মিলিয়ে একটা কন্টেন্ট প্রডিউস করার চেষ্টা করব, যাতে আপনাদের সঙ্গে থাকি। ভুলে না যান আপনারা যে দাদা বৌদি ভ্লগসও একটা চ্যানেল ছিল যারা কন্টেন্ট ক্রিয়েট করত। তাহলে আমি ওয়ান্স অ্যাগেন এটা প্রফেশন হিসাবে না দেখে প্যাশন হিসাবে দেখে যে আমি একটা ভালো কন্টেন্ট বানালাম, আমার কিছু অল্প লোকেদের জন্য বানালাম, যেখান থেকে আমি কোনো রিটার্ন এক্সপেক্ট করব না, কিন্তু আমি তাদেরকে একটা কন্টেন্ট দিতে পারবো। সেই চিন্তা করে আবার একটি নতুন চ্যানেল খোলার জন্য আমি কিন্তু আজকে এগিয়ে যাচ্ছি। কিন্তু টোটাল ডিপেন্ড করছে আপনাদের উপর। আপনারা যে কজন আছেন অ্যাটলিস্ট তারা যদি ব্যাপারটা বোঝেন, তারা যদি সাপোর্ট করেন, তাহলে ডেসক্রিপশনে এই নতুন চ্যানেলের লিঙ্কটা রইল, কিংবা ফার্স্ট কমেন্ট এই নতুন চ্যানেলের লিঙ্কটা রইল। আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, আর আমার থেকে কিছু এক্সপেক্ট করতে পারেন যে আমি কিছু ভালো কন্টেন্ট দেবো, উইথ আ হোপ যে এইবার আমার লাকটা হয়তো আমার সাথ দেবে আর আমি হয়তো এই চ্যানেলটাতে সাকসেসফুল পাবো। ওই বলে না, failure is the pillar of success, তো আমি এখনও কিন্তু সেই ফেলিওরের পথেই হাঁটছি, উইথ আ হোপ যে কোনো না কোনো দিন সাকসেস নিশ্চয়ই হবে। আরেকটা জিনিস, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা হয়তো বলবেন না না ডেড চ্যানেল এইসব কিছু হয় না। আনসার দিতে চাই যে যুবরাজ সিং এর একটা অ্যাড আমি দেখেছিলাম টেলিভিশনে, যেখানে উনি বলেছিলেন जब तक बल्ला चल रहा है ठाठ चल रहा है, जिस दिन बल्ला नहीं चलेगा उस दिन একটা কোয়েশ্চেন মার্ক। মানে তাদের চ্যানেলে এখন ভিউ হয়, সব কিছু ঠিক চলছে, ওকে। কারণ লাক, আমি একটাই জিনিস জানি যে লাক কিন্তু সবাইকার সেম হয় না। আপনার লাক হয়তো খুব ভালো হতে পারে, আমার লাক হয়তো মিডিয়াম হতে পারে, বাট I should try. তো সেই প্রসেসটাই আমি কন্টিনিউ রাখছি, আর আমি ট্রাই করতে চাইছি, আমি আবার ট্রাই করতে চাইছি, আপনাদের হেল্প নিতে চাইছি। কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন ডেসক্রিপশনে গিয়ে। এই লং ভিডিওস আর আসবে না, তবে কমার্শিয়ালি যদি অন্য কিছু রিলস টিলস যদি অন্য কিছু চলে সেটা আমি চালাবার চেষ্টা করব, যদি প্রফেশনালি আমার কিছু বেনিফিটস হয় সেই কারণের জন্য। ওটাতে কিন্তু আপনারা কাইন্ডলি মাইন্ড করবেন না, যদি কিছু পসিবল হয় আমি সেটা চেষ্টা করব। হ্যাঁ, অনেকেই আমার ভিডিওর তলায় লেখেন, ধরে নিন আমি কোনো রিসর্টে কোনো প্রমোশনে গেলাম কিংবা কোনো হোটেল প্রমোশন করলাম, কি দাদা আপনার লোনের প্রবলেমটা সলভ হয়ে গেছে, কি আপনার ফিনান্সিয়াল ক্রাইসিসটা কি মিটে গেছে? দেখুন, তাদের উদ্দেশ্যে আমি কোনো কোনো রিপ্লাই দিইনি। তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে দেখুন, আমাকে যারা হেল্প করেছিল তারা এই জন্যই হেল্প করেছে যাতে আমি আবার দাঁড়াতে পারি নিজের জায়গায়। কিন্তু যখন মানুষ একটা প্রবলেমে গর্ত হয়ে পড়ে যায় না, এত সোজা না সেই গর্ত থেকে বেরিয়ে এসে একদিনের ভেতরে আবার দাঁড়িয়ে গিয়ে লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেল, রিসর্টে গেলাম। রিসর্ট, হোটেল, ট্রাভেল এটা আমার কন্টেন্ট। আমাকে কোনো লোক ডাকে যে তাদের জায়গাটা দেখাবার জন্য, সেই জন্যই যাই। অ্যান্ড যদি 10 লোক দেখে, তাহলে তো দুটো লোক পছন্দ হয় সেই জায়গাটা, সেই জায়গাটা তাদের গেলে তাদের বিজনেসে লাভ হতে পারে। That is the whole reason. এবার ওই ভিডিওটা করার সাথে সাথে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা চেঞ্জ হয়ে যাওয়াটা, এটা একটা মানে আপনাদের মাইন্ডসেটটা একটু চেঞ্জ করে দেবে। মানে এরপরেও নতুন চ্যানেলে হয়তো আমি কোনো রিসর্টের ভিডিও দিলাম কিংবা কোনো হোটেলের ভিডিও দিলাম, এই একই কোয়েশ্চেন যাতে না আসে, কারণ আমি এই পজিশনটাকে চেঞ্জ করার জন্যই এই ভিডিওটা করছি, যাতে আমি আমার লোনটাকে শোধ করতে পারি।